সকাল সকাল ঈদের ভাইব নেওয়ার জন্য ঈদের পরের দিন মা ডালপুরি করছে, মানে কুরবানি ঈদের মাংস রান্নার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দাও মা, নিয়ে এসো। ডাস্টিংটাও করে নিলাম, মানে ডাস্টিং বলতে ওই ঘরের বাসি বিছানা, সোফার বাসি সোফাটা, এই রুমের বাসি বেডটা, সমস্ত কিছু ভালো করে ঝেড়ে নিলাম। দেখি, এই যে ভালো লাগছে, নজর না লাগে। রেডি তো হয়ে পড়েছি, আমার বেটাকে দেখাচ্ছি। বাবু এদিকে এসো তো, মা বেটার লুকটা একবার দেখাই দিই। তুমি এটা ছিটছো কেন? এই যে বাকি তো এই যে বেশ আলিশান আলিশান ভাব লাগছে এখান থেকে হাঁটতে হাঁটতে। আরশ, নানির সাথে সব থেকে ভালো ফটো এসছে তোর।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the
এখানে রয়েছে তোমার ডালপুরি। সকাল সকাল ঈদের ভাইব নেওয়ার জন্য ঈদের পরের দিন মা ডালপুরি করছে। ওখানে সবাই কাছে চা, এটা আমার চা, তাই তো? যেহেতু আমি তো নর্মাল চিনির খাবো না, তাই তো চলো সকালে এখান থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো সারাদিন।
একটু বিস্কুট মিস্কুটগুলো নিয়ে যা।
বিস্কুট আবার ডালপুরির সাথে থাক, সানি চাইলে দিও।
ও তাই তো।
তোমরা তো দেখলেই মা হচ্ছে কি সকাল সকাল ঈদ ভাইবস আনার জন্য ঈদের পরের দিন বানাচ্ছে গরম গরম ডালপুরি, তার সাথে মাংস তো রয়েছে আর চা। তো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়েছি। সকাল নয়, কাল যেহেতু ভীষণ সকালে উঠতে হয়েছে, খুব সারাদিন এত শরীর টায়ার্ড ছিল, বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি আজ। ব্রেকফাস্ট ডান, বাবুরও ব্রেকফাস্ট ডান। তো তার সাথে সাথে good morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও আছি। তো আজকে থেকে ভ্লগটা আজ শুরু করছি, এখন থেকে আজকের ভ্লগটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। আর ও তো ওখানে রয়েছে, জানি না ওকে দেখা যাচ্ছে কিনা। এই তুমি তাকাও একবার, এই যে ওঠো ওঠো।
দেখা যাচ্ছে না, এই তো।
ওকে বললাম আজকে বাড়িতে থাকো, তো ও তো ফোনেই কাজ সারছে, কথা বলছে। যদি বললো প্রয়োজন হয় যেতেই হবে, কিছু করার নেই, বাট চেষ্টা করছি থাকার। কেননা বিয়ের পর এখনো অবধি এরকম হয়নি কখনো যে ঈদের পরের দিন ওকে অফিস যেতে হয়েছে বা কাজে যেতে হয়েছে। তো তাই ওকে বললাম তো আজ বাড়িতে থাকো। ও থাকলে একটু মনে হবে যে হ্যাঁ ঈদ ঈদ একটা ভাইবস আরও রয়েছে। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমি এখন কাজ সারি, এটা ওটা রান্না, প্রচুর প্রিপারেশন, সবটা দেখো।
So good morning everyone. Chammi আজকে বাড়িতে থেকে গেলাম ওর কথা শুনে। ও তো সকাল সকাল ভাই, সকাল হলেও কাজ শুরু হয়ে যায়, আবার রাত হলেও কাজ বন্ধ হয়, মানে কাজ আর থামে না।
না, কাজ থামালে চলবে না, যতক্ষণ কাজ করছি ততক্ষণ ভালো লাগে, ততক্ষণ ভালো লাগে।
Very hard working lady and কি কেয়ারফুল মাদার।
ও আর ওয়াইফ,
হ্যাঁ, ওয়াইফ তো আছে, কি বললাম, হার্ড ওয়ার্কিং লেডি মানে কি ওর মধ্যে সব কিছু। আচ্ছা, প্রথমত আমার না, তা আমার, এটা আমার।
ঘাম আমার গায়ে দেখো চলে এসছে। ঠিক ঠিক ছেলেটা চলে এসছে, এটা নিয়ে ওর এত নেশা।
ও আসবেই। ওটাই দেখো না, এগুলো সব চারিদিকে কি সব কি সব করে দেয়, খুলে দেয়।
মানে ও শুধু নামিয়ে দিচ্ছে, এখন হাত পাচ্ছে তো।
এখানে এখানে ইয়ে লাগাতে হবে বুঝলে, এই তিনটে লক কি লক অ্যান্ড কি ওগুলো হয় না, ওগুলো নেবো।
লক লক হাসছে, লকগুলো লাগাতে হবে। আর সকালে উঠে ওদিকে তোমার মাটন হচ্ছে কি, আমি বাবুর জন্য আলো আসছে না, তোমার জন্য আলো আসছে না। হ্যাঁ এই তো, মানে ওইদিকে হলো মাটনটা ম্যারিনেট করে আসলাম, আর তোমার মেটেটা ওকে ফ্রাই করে দেবো, মেটে ফ্রাই।
হ্যাঁ
তার জন্য ভিনিগার দিয়ে গরম জলে ডুবিয়ে আসলাম যাতে ময়লা গন্ধ সমস্তটা চলে যায়। তো ওইগুলো করে এসে বাকি এখন এখানে হচ্ছে কি সমস্ত কিছু গুছোচ্ছি, সানগ্লাস থেকে শুরু করে বডি পারফিউম বাবু সব নিয়ে সব ইয়ে করে দিচ্ছে।
আজকে তো আমাদের ব্রেকফাস্ট চা দিয়েই হয়ে গেছে।
হ্যাঁ চা আর ডালপুরি। তোমরা দেখো কাজ টাজগুলো সারি বাবু না, এইসব করো না।
আর প্রচুর গরম, এত গরম পড়ছে না, মাথা খারাপ। তো বললো বলে আরো কোথায় ওখানে দেখে দাও।
তোমার সব সানগ্লাসগুলো এখানেই আছে। ওই তো দুটো তিনটে চারটে পাঁচটা,
সানগ্লাস তো পড়াই হয় না। কটা সানগ্লাস আছে দেখি তো?
পাঁচটা, একটা দুটো তিনটে চারটে, চারটে।
5টা।
আর আমার একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর একটা হারিয়ে ওদের মেকআপ করতে গিয়ে হারিয়ে গেল, কিনতে হবে।
দেখি দেখি। ও হারিয়ে গেল না কি গেল কে জানে। তো যাই হোক,
যাই হয়েছে।
তো ওর 5টা সানগ্লাস আর আমার 4টে সানগ্লাস। তো কিন্তু সানগ্লাস পরিই না, তোমার হয়তো দেখবেই না, সানগ্লাস পরিই না।
তোমার আরো এখানে আছে,
আর এমনি কুচকা চালও তো এমনি নর্মালি আছে, ওগুলো ধরিই না।
আছে ওখানে আছে।
তো চলো সারাদিন দেখতে থাকো। ঈদের পরের দিন একটা ঈদের ভাইবস থাকে। আর কুরবানি যতদিন মাংস থাকে বা ওই ব্যাপারটা থাকে, গন্ধ থাকে, ততদিন ঈদ ভাইবস থাকে না।
তোমরা আমাদের বেশি দিন রাখবো না।
আমাদের বাড়িতে থাকে না, সবই দিয়ে দিয়েছি আমরা, দেখতে পেলে সবই দিয়ে দিয়েছি, সামান্য একটু রেখেছি জাস্ট রাখতে হয় সিন্নি হিসাবে। তো সেজন্য ওইটুকুই চলবে। কারণ আমি বলেই দিয়েছিলাম রাখা যাবে না, কারণ আমি কুরবানি ওই খাওয়ার জন্য দিইনি ভাই, কুরবানি বিলি করার জন্য দিতে হয়, দান করার জন্য দিতে হয়, এটাই হচ্ছে মেন আসল কুরবানি, তাই তো?
আমার ভালো লাগে না কুরবানির মাংস বেশি দিন।
ভুল বললাম একটু?
একদম।
ব্যাস ঠিক আছে চলো।
একটা ছেলে সব দেখছে। এটা ভালো হবে তো সানি? ম্যাঙ্গো লাসি একটু রান্নার ফাঁকে কাজের ফাঁকে বরের দেওয়া এই জিনিসটা বেশ ভালো লাগবে। বাবু ওরম করিস না, সবসময় এসি এসি করিস না তো। দেখো এসি চালাতে বলছে, নইলে এরম করছে। একটু চালিয়ে দাও গো। আহারে, আজকে এসি চালানোর প্রয়োজন নেই, বাইরেটা ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক। ড্রাই ফ্রুটস খাবে তখন দাদাভাই, এখন ওকে দিই, বাকিটা আমি ঢেলে রাখি। না ঢেলে ঢেলে না জিনিসটা মানে থেকেই যাচ্ছে, আর আমার জন্যই নিয়েছিলাম কিন্তু আমার ভালো লাগছে না খেতে এইসব। আর একটা কি যেন মা, লবঙ্গ না দারচিনি, এদিকে নিয়ে এসো মশলা, ওই জায়গাটা এনে আনো। মানে কুরবানি ঈদের মাংস রান্নার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দাও মা নিয়ে এসো। এর ভেতর দেখো, এর ভেতর রয়েছে ধনে, গোলমরিচ, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, লবঙ্গ আর এলাচ, তার সাথে দারচিনি রয়েছে, আরও দারচিনি কিছুটা লাগবে। আর ইয়ে মা, ওই ওটাকে কি বলে না একটা, জৈত্রী, জৈত্রী লাগবে তো, এই তো জৈত্রী, সবই আছে আর কি।
ধরে দিলে হবে?
ড্রাই ফ্রুটসটা এখানেই ঢেলে রাখলাম, তোমাদের দাদা ভাইও খেতে পারলো না। ভালো লাগছে তোমাকে? তাহলে আখরোটে ভর্তি করে দিয়েছে।
ভর্তি করে দিয়েছি।
তো এটা কি করব না, পাউডার করে রাখবো, বাবুকে মিল্কশেক যদি বানিয়ে দিই, এখনও মিল্কশেক দেওয়া শুরু করিনি, তবে দেবো। তো মিল্কশেকের সাথে তখন একটু একটু করে দিয়ে দেবো বাবুকে। এই যে এটা সুন্দরভাবে ড্রাই রোস্ট হচ্ছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আরও একটু গন্ধ বেরোবে, আর একটু ভাজা ভাজা হলে দেন এটা ঠান্ডা করব, করে গুঁড়ো বানিয়ে নেব। গুঁড়ো বানানোর পরে তোমাদের দেখাচ্ছি। মশলাটা একদম দেখো রেডি হয়ে গেছে হোমমেড, আর স্মেলটা না দারুণ বেরোচ্ছে। এ মা, এই কৌটোই এটাই আঁটবে গো? না বড় কৌটো না, এতে আঁটবে তো, এতে ঢালো।
ছোট হ্যাঁ।
কাজের ফাঁকে ডাস্টিংটাও করে নিলাম, মানে ডাস্টিং বলতে ওই ঘরের বাসি বিছানা, সোফার বাসি সোফাটা, এই রুমের বাসি বেডটা সমস্ত কিছু ভালো করে ছেড়ে নিলাম। এইবার বাবুকে তার মধ্যে স্নান করিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি তোমার মেটে ফ্রাইটা হয়ে গেছে, অলরেডি টেস্ট করে নিয়েছি, ও কেমন হয়েছে ও বলবে পরে শুনো। আর মাটনটা রান্না করবো, ম্যারিনেশন করে সেদ্ধও করে নিয়েছি, এইটা করে ঝাড়াঝুড়ি করে তারপরে মাটনটা ভালোভাবে রান্না করবো। আর হেল্পিং হ্যান্ড যেহেতু আসবে না, ওই জন্য ডিপভাবে ডাস্টিং করছি না। কালকে থেকে উনি আসবে, তখন আবার ডিপভাবে ডাস্টিং করবো, উনি ভালো করে ঝাড় দিয়ে মুছবে। আর শুধু ঝাড় দেওয়াই হচ্ছে, মানে কাল আজ দুদিন। আমি না মানে রান্না করলাম ঠিকই, কুরবানির মাংস আমি একদমই খেতে পারি না, মাটন আমার ফেভারিট, কিন্তু মাটন কুরবানির মাংস আমি মাটন হোক ইয়া যা কিছুই হোক আমি একদমই মুখে কাটতেই পারি না। আর দেখোই আমি বেশি চিকেনটাই খাই, মাটনটা খুব কম, যেহেতু ফ্যাট বেশি। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম মাছ আনো আমার জন্য হোটেল থেকে, পাতলা মাছের ঝোল আর মা ঝিঙে বানিয়েছে, ওইটা দিয়ে আমি ভাত খাবো। মাংস আমাকে নাকে গন্ধ নিতে ভালো লাগে না, এমনিতে তো মাংস খুব কম খাই, মানে রেড মিট, আর তার মধ্যে কুরবানির একদমই খেতে পারি না, তোমার দাদাভাইও খেতে পারে না। তো ও তাও দু একদিন খায়, আমি সেটাও একদম পারছি না। দেখি যদি রাত্রেবেলায় পাপা রান্না করে তো যদি ভালো লাগে তো খাবো, নইলে এখন তো খাবোই না। তো ঘেমে আছি, রান্নাবান্নাটা হলো, কিচেনটা ক্লিন করলাম, এবার স্নান করবো। তোমাদের দাদাভাই তো গেছে চুলদাড়ি কাটতে, কাল কুরবানি গেছে, যেহেতু ও কুরবানি দিয়েছে বলে চুলদাড়ি কাটতে পারেনি আজ, সুতরাং ও গেছে চুলদাড়ি কাটতে।
নর্মাল লিজ নেওয়া তো আলাদা জিনিস, নটারি করে আপনি দিতেই পারেন আমাকে, আপনি কাকে হোক, ওটা তো কোনো ব্যাপার না।
লাঞ্চে বসে পড়েছি, অল্প সামান্য ভাত, কালকেও সাদা ভাত খেয়েছি, তাই আজকে একদম যৎসামান্য। আর আমি মাংস খাবো না বলে এই যে আমার জন্য মাছ আর শসা দিয়ে, আর এখানে ঝিঙে আছে, এই দিয়ে আমি খাবো।
কিন্তু ও কি করেছে, পুরো রেজিস্ট্রি করে দিয়েছে। রেজিস্ট্রি লিজ নেওয়া বলে ওটাকে।
আর এখানে রয়েছে মাটন কষা, বাকি রয়েছে মেটে ফ্রাই।
এবার অনলাইনে তো সার্চিং মতো সব ধরা পড়বে না দাদা।
আর এই হলো আজকের মেনু।
আর প্রপার্টি জিনিস কোনো কিছু লুকানো যায় না তো, সরকারি খাতায় চলে গেছে।
বিরিয়ানি বানালাম না, গরমে আর খাটতে ইচ্ছেই করছে না। গুড ইভিনিং এভরিওয়ান, রেডি তো হয়ে পড়েছি। আমার বেটাকে দেখাচ্ছি। বাবু এদিকে এসো তো, মা বেটার লুকটা একবার দেখাই দিই। তুমি এটা ছিটছো কেন? এই যে দেখেছো বাবু, একটু হাই করো।
তা না, তা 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 তাই তাই না, হাই করো। আচ্ছা বেটার ফুল লুক, এই যে নিচে এই কালার প্যান্ট আর ওটা। আচ্ছা ও এখন খেলার মুডে আছে, বাকি আমি তো রেডি হয়ে গেছি। একটা ওই দেখো কি দেখাচ্ছে, আচ্ছা আচ্ছা কি দেখাচ্ছ?
চামচ।
স্পুন, ঠিক আছে। আর একটা কিছু দেখাও এবার, আর একটা কিছু আনবে ও, দাঁড়াও। আচ্ছা আবার আর একটা কিছু আনতে যাচ্ছে, দেখ দেখো বলো, দেখো এই দেখ মাস্কারা দেখাচ্ছে ও, মানে পছন্দ করে তোমাদেরকে এক একটা সময় এক একটা কিছু দেখাতে। আর এখন আমি তো রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাইয়ের আজকের আউটফিটটা খানিকটা হচ্ছে কি আমার এই ফ্লাওয়ারের সাথে ম্যাচ করা। ও একদম রেডি হোক, তখন তিনজনের লুক একসাথে দেখাচ্ছি। আর মা পাপাকে খুব জোর করছি, পাপা তো যেতে চাইছেই না, মাকে রেডি হতে বললাম। আর বৃষ্টি নেই, ও ইনভাইটে গেছে, তো আমি মা আর বাবু আছে, তোমাদের দাদা ভাই তো মেইন, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
তো গাইজ আমি আউটফিট আমার তৈরি, পুরো রেডি। ওরা দুজন তো মা আর ছেলে মিলে রেডি হয়ে গেছে, বেশ হেভি লাগছে ওদের দুজনকে কিন্তু।
তোমাকেও দারুণ লাগছে এই শার্টটা।
আর আমি এখানে পরেছি এই তো শার্ট আর তার সঙ্গে প্যান্ট। অ্যাকচুয়ালি আউটফিটটা পুরো দেখাতে পারছি না ভালো করে।
এই প্যান্ট আমি পরে ব্যাকে দেখিয়ে দিচ্ছি বাইরে গিয়ে।
তো চলো এখন কালকে যেহেতু সেভাবে যাওয়া হয়নি গরমের টাইমে, কিন্তু তাও ঈদ ঈদ ভাইব যেহেতু আছে, তো সেটা একটু বাইরে না গেলে ঠিক মানায় না, তাই না?
একদম
বাড়িতে তো চলবেই, তো সেই জন্য একটু যাই বাইরে একটু, আমি মা রিম্পা বাবু যাব, গিয়ে তারপর একটু টাইম পাস করে তারপর চলে আসবো, তাই তো?
একদম একদম।
টাইম পাস বলতে ডিনার টাইম পাস।
এদিকে এসো একটু। ও দেখো আমার ব্যাগটা নিয়ে কি করছে।
এটা বাবু এই
আমাদের তিনজনকে একসাথে এখানে বসো তো দেখি। এই যে ভালো লাগছে, নজর না লাগে। আমরা নেমে গেলাম হোটেল লেক ভিউয়ের সামনে, বহরমপুরে এটা নতুন করেছে, তো প্রায় এক মাস দেড় মাস এরকম হলো মনে হয়। আসবো আসবো আসা হয় না, তো আজকে এসেছি। ওই যে মা, বাবু, তোমাদের দাদা ভাই। বাবুকে দাও মা আমাকে।
বহরমপুরের আর এক নতুন ঐতিহ্য, কি বলবো, বহরমপুরের হোটেল রেস্টুরেন্টগুলোই ঐতিহ্য, কেননা এখানে তো হিস্টোরিক্যাল কিছু নেই, ওই জন্যই আর কি এরম বলছি। ভেতরে তো চলে এসেছি, বাকিটা তোমরা দেখো।
আমরা তো আসলাম ফার্স্ট টাইম হোটেল লেক ভিউয়ে, তো মেবি এটা এন্ট্রেন্স দিয়ে এসে হচ্ছে কি রিসেপশন আছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার দেখাই। নিট অ্যান্ড ক্লিন, বেশ ছিমছাম, ভালো লাগছে গোছানো সাজানোটা। চলো।
আসছি। বাকি তো এই যে বেশ আলিশান আলিশান ভাব লাগছে এখান থেকে হাঁটতে হাঁটতে, মানে ঢুকে একটা বেশ ওয়াও ফিল হচ্ছে। তো চলো, লিফটে ওরা উঠে পড়েছে। মাকে নিয়ে কোনো জায়গায় যেতে বেশ ভালো লাগে, পাপাটা যেতে চায় না, আর বোন তো মাঝে মাঝে যায়, আর ওর আজকে ইনভাইট আছে না মা কোথাও? কোথায়?
হুম। কোথায় জন্মদিন ওর বান্ধবী।
চলো চলে এসেছি আমরা, চলো চলে এসেছি first floor. Welcome to Galaxy the rest. আরও সানিও তো, সানি ঢুকে গেছে। এ পাশটাতেও রয়েছে কিচেন, ওইদিকে রয়েছে প্রচুর ভয়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই যে আমি, মা একটু সরো, এই যে আমি
আপনারা একটা কাজ করুন, এখানে বসেন।
ওয়েটিং না, চলো এখানে বসি তাহলে। তো এখন ওয়েটে আছি, প্রচুর ভিড়, তো এখানে আছি, বেশ ভালো লাগছে ছিমছাম। তো বাকি বললো যে আপনারা তিনজন আছেন, তো চলুন জায়গাটা করে দিচ্ছি। তো তারপরে বাকিটা মার সাথে, মা এখন বাবুর সাথে ফটো তুলবে বলে রেডি। তো তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে, ওকে বলো তুলে দিচ্ছে, ও তুলে দিচ্ছে ফটো। আরস নানির সাথে সব থেকে ভালো ফটো এসছে তোর। সো ফাইনালি তো আমরা চলে এসেছি ভেতরে, পুরো ছিমছাম, নিট অ্যান্ড ক্লিন, তো বেশ ভালো লাগছে। মোটামুটি ভিড় তো রয়েছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের ব্যাক ক্যামেরায় একবার সমস্তটা হচ্ছে কি দেখিয়ে দিই। আলোগুলোও কিন্তু দেখো totally unique R neat and clean, ছিমছাম। তো এর মধ্যে কোনো একটা জায়গায় হচ্ছে কি আমরা বসবো, তো কোথায় সেটা এখনও জানি না। আমরা এখনও অর্ডার দিইনি, দেবো আর কি। দাও দাও, ওটা লাগিয়ে দাও। জলের বোতলে ঢাকনা ফেলে দিয়েছে বাবুর। অলরেডি 10:30 বাজছে, বাবুর 10টায় খাওয়ার সময়, ওর খাবার সময় পার হয়ে গেল। আমি টেনশন করছি কখন খাবার অর্ডার দেবো, খাবারটা আসবে, খাবো আর বাড়ি যাবো আর ওকে খাওয়াবো, মানে ওকে নিয়ে টেনশন হচ্ছে। এখন হচ্ছে কি অর্ডার দেওয়া হলো কি মিক্সড ফ্রাইড রাইস, বিরিয়ানি এখানকার বললো বেস্ট। এবার বিরিয়ানি ছাড়া বিরিয়ানি এখন অ্যাভেলেবেল নেই। সেকেন্ড অপশান হচ্ছে কি ফ্রাইড রাইস, তো মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করলাম। তার সাথে হচ্ছে কি মাটন রোগান জোশ, আর সেকেন্ড তার সাথে হচ্ছে কি ধনিয়া কড়াই চিকেন আর গ্রিন চিকেন আর গ্রিন স্যালাড। আর মা ওখানে, মা এখানে বসেছিল এখনই, কিন্তু মা ওপাশে চলে গেল, বললো তোরাই বস একসাথে তিনজন, আমি ওদিকটাই বসি। তো মা ওখানে চলে গেল। সে দেখো ফোন দেখছে, দেখো দেখছো আলো পড়লে এরকম করে, ওই যে ওর আব্বু আর ও।
আমাদের ডিনার চলে এসেছে, ধনিয়া কাঁচা লঙ্কা চিকেন, মাটন রোগান জোশ আর তার সাথে মিক্সড ফ্রায়েড রাইস, এখানে গ্রিন স্যালাড। এই হলো আজকের ডিনার আমাদের।
বাড়ি এসে হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কসটা একটু এনজয় করি, হজমটা ভালো হবে। ওখানে তো মানে আমরা সবই খেলাম, খাবারগুলো দারুণ টেস্টি ছিল বলো সানি। মানে যেখানে খাবার ভালো সেখানে বারবার যেতে ইচ্ছে করে। মা খাবার কেমন, মা খাবারটা কেমন ছিল?
ওই টেস্টি ছিল, সুন্দর।
সত্যি সুন্দর। বেশি ওই ধানিয়াটা ইউনিক ছিল না?
হ্যাঁ, ধনিয়া চিকেনটা, হ্যাঁ।
হ্যাঁ, ধানিয়া কি বললো,
কাঁচা লঙ্কা ধনিয়া।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা ধানিয়া। ও দেখো কি বলছে দেখো।
ও বলছে
ও ইয়া ও।
কাঁচা লঙ্কা বলছে।
আচ্ছা ওর একটা দেখাচ্ছে, দেখো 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 দেখো, শুধু দেখাতে ভালোবাসে। আর একটা এনে দেখাও কিছু, আর একটা কিছু আনতে যাচ্ছে, দাঁড়াও, পাচ্ছে না, সামনে কিছু রাখা নেই তো নিজেকে দেখাচ্ছে, তাই
আরে ভাবছি কি চস চস।
বালিশটা নিতে যাচ্ছিল। তো যাই হোক, কালকে ঈদের দিন একরকম সুন্দর গেছে ঘরোয়া ভাবে কুরবানি দিয়ে সমস্ত কিছু করে, আর আজকেও দারুণ ভাবে কাটলো। ও দেখো বালিশ দেখাচ্ছে, বললাম না, দেখো একটা একটা করে দেখাই।
হ্যাঁ, কি সর্বনাশ।
ও
তোমার বালিশ নিয়ে এসো, তোমার বালিশ।
তোমার টানো, ওই
হ্যাঁ, ওই তো
হ্যাঁ এই তো তোমারটা।
দেখো ওরটা আনছে, দেখো এই দেখো।
ই মা,
আর অত দেখাতে হবে না, প্যাম্পার্স পরে সব সময়।
আর সব নিয়ে আসো, এখন ওই বালিশগুলো আনতে হয়নি।
আচ্ছা আমি কোল্ড ড্রিঙ্কসটা এনজয় করে তোমাদের সাথে কিছু কথা বলছি বাকিটা। আর হ্যাঁ, আজকের দিনটা ভালো কাটলো, মানে ঈদের পরের দিন ঈদ ঈদ ভাইবস।
ওকে একটু দেখা।
আচ্ছা কোল বালিশটা দেখাচ্ছে ওর। আচ্ছা দেখো দেখো দেখাও দেখাও, এই তো এইদিকে ক্যামেরা আছে, বলছে এইদিকে ঘোরানো। দাঁড়াও আসছি, আবার আনছে একটা।
আবার আনতে যাবে।
আচ্ছা দেখেই নাও গো তোমরা, এই দেখো দেখো ওর কত হয়ে গেছে, আর নেই তো।
ব্যাস এখানেই শেষ।
আচ্ছা চাদরটা আনছে, ও চাদরটা আনছে, এই যে।
ছি ছি, ওই বড় বালিশ।